Huh? Explain.
Sorry.
Sorry, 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 sorry.
Hotel থেকে সাবান তোয়ালে চুরি, বিদেশে মুখ পুড়িয়ে দেশে ফিরছে ভারতীয় পরিবার। একজন হাত জোড় করে বললেন, ভুল হয়ে গিয়েছে, ছেড়ে দিন না, আমি এসব জিনিসের মূল্য চুকিয়ে দেব। আরেকজন হাত দেখিয়ে তাকে থামালেন। তারপর গম্ভীর গলায় বললেন, আমি জানি আপনার অনেক টাকা, কিন্তু এখানে টাকাটা আসল নয়। আপনারা যেটা করেছেন তার জন্য শাস্তি প্রাপ্য। বাচ্চাদের নিয়ে ঘুরতে এসে এমন জঘন্য কাজ আপনারা করলেন কি করে? এভাবে কথা কাটাকাটি তর্কাতর্কি চলতে থাকে। একই সঙ্গে চলতে থাকে তল্লাশি। এরপরই একজন ভদ্রলোক বলে ওঠেন, আপনার হোটেলের পঞ্চাশ লাখ টাকার জিনিস আমি এখনই কিনে নিতে পারি, ছেড়ে দিন আমাদের, ভুল হয়ে গেছে মানছি তো। হোটেল কর্মীরা কোনো কথা শুনলেন না। একে একে ব্যাগ থেকে বেরিয়ে আসছে তোয়ালে, হ্যান্ডওয়াশ, ঘর সাজাবার কিছু জিনিস, হেয়ার ড্রায়ার, সাবানসহ আরও অনেক কিছু। এতক্ষণ পর্যন্ত যিনি ক্ষমা চেয়ে যাচ্ছিলেন তার ব্যাগ থেকে বেরিয়ে আসছিল এসব কিছু। কিন্তু হোটেলের কর্মীরা তার পরিবারের কারোর কোনো কথা শুনলেন না।
I will pay. Sorry. Sorry, I will pay.
No, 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 no.
It's not about paying. I am.
হোটেলের গেটে তল্লাশির পর প্রচণ্ড অপমানিত হতে হলো এক ভারতীয় পরিবারকে। ইন্দোনেশিয়ার বালিতে ঘুরতে গিয়েছিল সেই ভারতীয় পরিবার। সেখানে একটি হোটেলে উঠেছিলেন সেই ভারতীয় পরিবারের সদস্যরা। হোটেলের ঘর ও বাথরুম থেকে একাধিক জিনিস চুরি করে নিজেদের ব্যাগে পুরে ফেলেছিলেন তারা। কিন্তু হোটেল ছাড়ার আগে গেটে তল্লাশির সময় ধরা পড়ে যান। বিদেশে মুখ পুড়িয়ে দেশে ফিরছে সেই ভারতীয় পরিবার। ভারতীয় পরিবারের সদস্যদের ব্যাগ থেকে বেরিয়ে আসছে একের পর এক চুরি করা জিনিস, আর একজন হোটেলকর্মী ভিডিও তুললেন। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো। নেটিজেনদের একাংশ বলল, এমন মানুষদের পাসপোর্ট বাতিল করা উচিত সরকারের। কেউ আবার বললেন, অনেক ভারতীয় বিদেশের হোটেলে গিয়ে এমন কাজ করে থাকেন, কেউ ধরা পড়ে, কেউ পড়ে না। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
This.
कोई बात नहीं, बस ठीक है।
रखो यार, sorry.
Sorry for the children.
Children.